হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। <clears throat> আপনারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তারা জানেন যে জাস্ট কিছুদিন আগে I have achieved a milestone of 10,000 subscriber. আর এই 10,000 সাবস্ক্রাইবারটা আসলে আমার জন্য অনেক কিছু, অনেক কিছু। আমি আসলে যখন লাস্ট 6-7 মান্থস বিফোর আসলে যখন আমার এই ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম, আমি আসলে তখনও কখনো কল্পনা করিনি যে that I will be having 10,000 subscriber. হয়তো আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই 10,000 সাবস্ক্রাইবার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে খুব দ্রুতই। আর আজকের এই ভিডিওতে আমি আমার যে জার্নিটা আসলে কিভাবে আমি মাত্র 41টা ভিডিও দিয়ে অলমোস্ট এখন 11,000-এর মতো সাবস্ক্রাইবার গেইন করেছি সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই বিষয় নিয়ে আসলে কথা বলবো। এই ভিডিওতে আমি জানি যে খুব বেশি একটা ভিউজ হয়তো হবে না, কারণ এই ভিডিওতে আমি একদম পুরো আমার হচ্ছে গিয়ে পার্সোনাল যে অভিজ্ঞতা, আমার পার্সোনাল যে জার্নির কথা, সেই জার্নির আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন যে ভাই আপনার এই জার্নিটা আমাদের সাথে একটু শেয়ার করেন, so that we get motivated. So এই 2024 সালে এসে একটা ইউটিউব চ্যানেল গ্রো করা কিন্তু খুব সহজ কিছু না। You have to be very strategic, you have to be out of the box, কারণ প্রত্যেক ঘন্টাতে ইউটিউবে প্রায় 5000 ওয়াচ টাইমের ভিডিও আপলোড হয়। সো আপনি যদি বাকিদের থেকে একটু নিজেকে আলাদা না করেন, সেক্ষেত্রে কিন্তু এই ইউটিউবে মোমেন্টাম পাওয়াটা আ বিট ডিফিকাল্ট। অ্যান্ড আলহামদুলিল্লাহ, by the grace of almighty, আমি আসলে অনেক লাকি যে আমি আর্লি একটা মোমেন্টাম আসলে ইউটিউবে পেয়েছি। সেটা হতে পারে আমার কিছু আনফেয়ার অ্যাডভান্টেজ থাকার কারণে, হতে পারে যে আমার কর্পোরেটে একটা হিউজ অ্যামাউন্ট অফ এক্সপিরিয়েন্স থাকার কারণে, বা আমার হতে পারে যে the way I talk, হয়তো আমার কথা বলাটা হয়তো সুন্দর, আপনাদের পছন্দ, এই জন্য হতে পারে যে আমার সাবস্ক্রাইবার কাউন্টটা অনেক বেড়েছে। সো এই ভিডিওতে আমি বেসিক কথা বলবো না, সত্যি বলতে ইউটিউব থাম্বনেল বাড়ান, টাইটেল সুন্দর দেন, সুন্দর ভিডিও এডিটিং করেন, সেই বিষয়গুলো কথা বলবো না। এই বিষয়ে জাস্ট আমি মানে আলাদা আসলে কি করেছি, what exceptional that I have done, that I have got 10,000 subscriber in a very short amount of time. So আমি যেটা করতাম, আমি আসলে যখন ডিসাইড করেছি আগস্ট মাসে যে আমি আসলে একটা চ্যানেল শুরু করব, আমি প্রথমেই যেটা করেছি, ফেসবুকে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছি। আমি আসলে খুব ভয় পাচ্ছিলাম, আমার মধ্যে খুব জড়তা কাজ করতেছিল যে কন্টেন্ট বানানো শুরু করব, মানুষজন কি বলবে, মানুষজন কি ঠিক মতো নিবে কিনা, বা মানুষজন কি আসলে আমাকে ক্রিঞ্জ মনে করবে কিনা। সো সবকিছু ভুলে টুলে I have made an announcement on Facebook. যে ফেসবুকের অ্যানাউন্সমেন্টটা আপনারা দেখে নিতে পারেন, আমি লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দিব। যে আমি অ্যানাউন্স করছি যে আমি হচ্ছে গিয়ে এই যে
ভার্সিটি বা স্টুডেন্ট। আসসালামু আলাইকুম, আমি ফাহিমুল ইসলাম খান। আপনারা যারা আমার কাজ করা হয়েছে।
সো খুবই অ্যামেচারিশ, দেখেন কন্টেন্টটা খুব অ্যামেচারিশ ছিল। এই অ্যামেচারিশ ওয়েতে আমি আসলে একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম। সেখানে আমি মোটামুটি প্রায় একটা ভালো মানুষের সাথে এঙ্গেজ হতে পেরেছি, অনেক মানুষ আমার ভিডিওটা দেখেছে। সো যখন আসলে আমি অ্যানাউন্সমেন্টটা করে দিলাম, তখন কিন্তু আসলে there is no way I can look back. আমাকে এখন খালি সামনেই যেতে হবে। এখন আমি যদি পরবর্তীতে ভিডিও না দেই, সেক্ষেত্রে মানুষ আমাকে কি বলবে? মানুষ আমাকে বলবে হ্যাঁ, অ্যানাউন্সমেন্ট দিয়ে কথা রাখে নাই। সো এরপর থেকে আসলে শুরু হয়ে যায় আমার ভিডিও। আমি যদি একটু আমার ওল্ড এজ ভিডিওগুলো দেখাই, যেমন ধরেন একদম শুরুর দিকে আসলে আমার এডিটিং স্কিল খুব বেশি একটা ভালো ছিল না, আমি আসলে ওভাবে এডিটও করতাম না, খুব অ্যামেচার।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি তো দেখি।
যদি আপনাদের দেখাই, দেখুন যে কিছু মানে জাস্ট একটা পুরো স্ক্রিন দেখা যাচ্ছে, সাউন্ড কোয়ালিটি ভালো না, রাইট?
এক্সিকিউট। আর আপনার এজ কতটুকু চালাতে
সেখান থেকে আমি যদি আজকের আমার লাস্ট একটা ভিডিও দেখেন, লাস্ট ভিডিওটা যদি আপনাদেরকে দেখাই, you just see the check the differences, ঠিক আছে?
অনেক বেশি।
সো আমার হচ্ছে গিয়ে এই ডিফারেন্সটা যদি দেখেন, ওই ভিডিও থেকে এই ভিডিওতে অনেক একটা ডিফারেন্স আছে।
ইস, ইস, এতদিন ধরে অ্যাড রান করতেছি, কোনো সেল নাই।
আমি কিন্তু এই যখন বুঝতে পেরেছি যে না, আমি মোমেন্টামটা পাচ্ছি, I started focusing on this very heavily. আমার এই যে দেখেন একটা নিজের একটা স্টুডিও আছে, এই যে স্টুডিওটা দেখছেন, এই স্টুডিওটা আমি সেট করেছি। এই স্টুডিওটা আমার বাসার উপরেই ছাদে একটা আলাদা একটা রুম ছিল, সেই রুমটা নিয়ে আমি জাস্ট পিছের ওয়ালটা কালার করে আমি হচ্ছে এখানেই শুট করি। শুরুর দিকে যেটা করতাম, আমার রুমে করতাম। রুমে করলে যেটা হতো, পিছে আসলে পর্দা থাকতো, বারবার ধরেন যে স্ট্যান্ড নিয়ে আসা, লাইট নিয়ে আসা, ওই হচ্ছে গিয়ে একটা ব্যারিয়ার হিসেবে কাজ করতো। সো এই ব্যারিয়ারটা দূর করার জন্য আমি উপরে একটা রুম নিয়ে নিয়েছি। আর উপরে যেহেতু রুম নিয়েছি, একটা খরচ আমার হচ্ছে, তখন আমার মধ্যে একটা মোটিভ আসলে কাজ করতো যে না, আমার এই খরচটা হচ্ছে, আমাকে অ্যাটলিস্ট প্রতি মাসে 4টা থেকে 5টা ভিডিও কিন্তু বানাতেই হবে, তা না হলে কিন্তু ধরেন আমার এই টাকাটা ওয়েস্ট যাবে। যখন আপনার থেকে এক পকেট থেকে একটা টাকা যাচ্ছে, দেন তখন কিন্তু আপনি ওটা ইউটিলাইজেশন করার ইচ্ছাটা অনেক বেড়ে যায়। যেমন আমরা যখন জিমে যাই, জিমে যখন সাবস্ক্রিপশন ফি দেই 1000 2000 যেটাই দেই, আমরা কিন্তু মন না চাইলেও জিমে যাই, কারণ আমার একটা পকেট থেকে একটা টাকা যাচ্ছে। আচ্ছা, সো যে দেখেন আমার ওই জার্নি থেকে শুরু করে এত দূর আসা। আর ফেসবুকে অ্যানাউন্সমেন্টটা দেওয়ার পরে আমি যেটা করতাম, আমি হচ্ছে গিয়ে প্রায় চেষ্টা করতাম আমার ওই ভিডিওগুলা এই ফেসবুকে বা ইউটিউবে যে ভিডিওগুলো আমি দিচ্ছি, এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে আমি আমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে।
এবং হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যখন একজন
তো আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু মোটামুটি আমার ইন্ডাস্ট্রির বেশ অনেক মানুষ আছে। আমার প্রায় ফেসবুক প্রোফাইলেও শুরুর দিকে 5000-এর মতো হচ্ছে ফলোয়ার্স ছিল।
ডিজিটাল মার্কেটিয়ার, মার্কেটিং
তো সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট অফ পিপল কিন্তু আসলে আমার এই ইউটিউবে সাবস্ক্রাইব করেছে। আচ্ছা, এরপরেও যদি আমি কিছু দেখাই, এরপরে যেটা হচ্ছে আমি যেটা করতাম শুরুর দিকে কমেন্ট মানে ভিডিও আপলোড করার জন্য আমি শুরু থেকে আসলে বেশ কিছু পজিটিভ পজিটিভ কমেন্ট আসলে পেতাম। যেমন ধরেন যে একটা কমেন্ট আমার এখন স্ক্রিনে আছে যে এই তাবিজ বিক্রির বাজারে আপনি একমাত্র সত্যি কথা বললেন, এক বছর ধরে শুধু কোর্সই করে যাচ্ছি কিন্তু আপনার মতো এত দামি কথা কেউ বলেনি। সো এই ধরনের কমেন্টগুলো আসলে আমাকে খুব মোটিভেট করছে বা খুব মোটিভেট করতো। সো আমি যখন ভাবলাম যে না, আমি আসলে এই কনসিস্টেন্সিটা ধরেই রাখবো, আমি দিতে থাকবো, দেখা যাক দেখি কি হয়। সো আমি যেটা করতাম, এই পজিটিভ কমেন্টগুলো আমি হচ্ছে কি আমার ফেসবুক প্রোফাইল, আমার পার্সোনাল প্রোফাইলে সেভ করতাম, শেয়ার করতাম। সো এখান থেকে তখন যেটা হতো যে মানুষ আস্তে আস্তে মানুষ দেখতো যে আচ্ছা না, ওর তো আসলে পজিটিভ কমেন্ট আসছে, দেখি তো একটু যাই ওর প্রোফাইলটা দেখে আসি, ইউটিউব চ্যানেলটা দেখে আসি। সো সেটা আমি করতাম। আমার এখনো মনে পড়ে, আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমার একদম শুরুর দিকে আমার যখন 400 সাবস্ক্রাইবার হয়েছে, এই 400 সাবস্ক্রাইবার নিয়েও আমি আসলে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি আসলে এত এক্সাইটেড ছিলাম যে wow, I got 400 subscriber. এই সাবস্ক্রাইবারটা আমি আসলে পোস্ট করেছিলাম। আমার হচ্ছে কি একটা আরো কিছু ইয়া ছিল, আবার ইভেন এমনও হচ্ছে আমি হচ্ছে কি 200 সাবস্ক্রাইবারেরও হচ্ছে কি একটা পোস্ট আমি শেয়ার করেছিলাম। আমি একটু আপনাদেরকে ওই পোস্টটাও দেখাই।
একটু হোল্ড করবেন। দেখেন এই যে স্ক্রিনে আমি কি বাচ্চাদের মতোই যে 200 সাবস্ক্রাইবার গেইন করেছি, এটাও আমি আসলে শেয়ার করতাম। সো মোট কথা যেটা হচ্ছে, আমি আমার যেই জার্নিটা শুরু থেকেই আসলে আমি ফেসবুকে আমার প্রোফাইলে আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতাম। সো ওখান থেকে আমি একটা মোমেন্টাম পেয়েছিলাম। আচ্ছা, এরপরে আমি আরেকটা কাজ যেটা করেছিলাম, আমি হচ্ছে গিয়ে আমার ফেসবুকে এই বায়ো সেকশনটাতে আমার হচ্ছে গিয়ে আমার চ্যানেলের লিঙ্কটা আমার অ্যাড করা ছিল অনেকদিন শুরুর দিকে। পরবর্তীতে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা অ্যাড করেছি। সো আপনারা যদি চান আমার ওয়েবসাইটটা আসলে ঘুরে দেখতে পারেন। এই ওয়েবসাইটটাতেও আমি হচ্ছে গিয়ে আমার যে ইউটিউব চ্যানেল বা আমার যে পোর্টফোলিও, আমার যে সাকসেস স্টোরিজ, সেগুলো শেয়ার করা এবং আমার হচ্ছে গিয়ে এই ওয়েবসাইটটাতে আমার ইউটিউবের চ্যানেলটা এমবেড করা আছে এবং যে যে ভালো ভালো যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আসলে এখানে এমবেড করা। সো এই ভিডিওগুলো এমবেড করার পরে যেটা হচ্ছে, আপনার এই ইউটিউব কিন্তু একটা ভালো একটা সিগন্যাল পেয়েছে যে না, এই ছেলেটার ভিডিওগুলো দেখে আমি অন্য এক্সটার্নাল সোর্স থেকে আমার ভিডিও ভিউজ আসতেছে। সো সেখানে একটা আমি ভালো একটা লেভারেজ আসলে পেয়েছিলাম। সো আমি যদি একটু আমার চ্যানেলের অ্যানালিটিক্সটা দেখাই আপনাদেরকে। সো আমার শুরুর দিকে কিন্তু খুব বেশি যে মোমেন্টাম বা খুব বেশি যে সাবস্ক্রাইবার ছিল এমনও না। আপনারা এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন যে আপনাদের শুরুর জার্নিটা is the hardest. আপনার 1 থেকে 100 যেই জার্নিটা সেটা হবে সবচেয়ে কঠিন, 100 থেকে 1000 তার চেয়ে একটু কম কঠিন। সো আপনি যখন ফার্স্ট 1000 সাবস্ক্রাইবার যদি আপনি কোনো মতে পার করতে পারেন, লেগে খেয়ে খিচ খেয়ে লেগে খেয়ে থাকেন, এরপরে কিন্তু আপনি একটা ভালো একটা মোমেন্টাম পাবেন। সো আমি যদি এখানে একটা লাইফ টাইম আমার একটা জার্নি একটা প্যাচ যদি দেখাই, সো দেখেন আমার শুরুর দিকে কিন্তু আমার কার্ভটা খুবই কম ছিল, আমি প্রায় 19টা 86টা করে আসলে ভিউজ পেতাম, 56টা। এরপর দেখেন এই কার্ভটা বেড়ে বেড়ে বাড়তে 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 দেখেন বাড়তে বাড়তে এমনও হয়েছে আমার একদিনে আমি 5000 ভিউ পর্যন্ত আসলে পাওয়া শুরু করছি। So you have seen the curve, right? So আপনি যদি আসলে কনসিস্টেন্ট থাকেন আপনার এই কার্ভটা উপরের দিকে অবশ্যই যাবে। সো আমি যদি সাবস্ক্রাইবারের ইয়াটাও দেখাই, দেখেন প্রথম দিকে আমি হচ্ছে গিয়ে কয়টা, প্রায় 30, 35, 12, 13টা, 10টা, 11টা, 15টা, 20টা করে সাবস্ক্রাইবার পেতাম। বাট আস্তে আস্তে এই সাবস্ক্রাইবারটা অনেক গ্রো হওয়া শুরু করছে। সো আপনাদের কাছে আমার সাজেশন থাকবে, আপনারা যদি পারেন আপনাদের এই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি বা আপনাদের পেজে বা আপনাদের প্রোফাইলে আপনাদের এই চ্যানেলটা নিয়ে শেয়ার করবেন। আর আমি আরেকটা কাজ যেটা করেছিলাম, আমি আসলে একটা সেপারেট একটা ফেসবুক পেজ খুলেছিলাম, not the profile. So এই ফেসবুক পেজটাতে আমি হচ্ছে গিয়ে ডেডিকেটেডলি আমার ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলতাম, ডেডিকেটেডলি আমি হচ্ছে গিয়ে আমার এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে শেয়ার করতাম। সো আপনারা আরেকটা যেই কাজটা আমি শুরুর দিকে করেছি, আমার যে লং ফর্ম যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো থাম্বনেল আমি শেয়ার করতাম। এখানে থাম্বনেল শেয়ার করে আমি হচ্ছে গিয়ে ক্যাপশনে বা কমেন্টে হচ্ছে গিয়ে আমার এই ভিডিওর ফুল লিঙ্কটা দিয়ে দিতাম। সো এখান থেকেও একটা ট্রাফিক, আমার ফেসবুক পেজ থেকেও একটা ট্রাফিক ইউটিউবে যেত।
তারপর আমি যেটা করতাম যে হচ্ছে গিয়ে ছোট ছোট প্রিভিউ আকারের ভিডিও, যেমন ধরেন যে এই ভিডিওটা, এই যে এই ভিডিওটা আমি 24 সেকেন্ডের একটা ভিডিও দিয়ে আমি লাস্টে বলতাম যে check the first comment for the full video.
যেই টপিক গুলো আমি আজকে আপনাদের সাথে কভার করবো, দেখি
So আপনারাও যেটা করতে পারেন, শুরুর দিকে এই ছোট ছোট কাট করে এটা আপনার প্রোফাইলে শেয়ার করবেন, শেয়ার করে ফুল ভিডিও লিঙ্কটা এই কমেন্টে দিয়ে দিবেন, তাহলে এখান থেকে একটা মানুষ এসে যাওয়ার একটা চান্সেস থাকে। আর আপডেটগুলো রেগুলারলি শেয়ার করবেন। আপনারা যারা আমার পেজটা এখনো ফলো দেননি, চাইলে আপনারা আমার পেজটা ফলো দিয়ে ফেলতে পারেন। সো আমি দেখেন, আমি যে আমার পেজের এই ইন্ট্রোতেও কিন্তু আমার এই সাবস্ক্রাইবার, আমার যে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আসলে দিতাম। সো সে কেউ যদি এখান থেকে ডিরেক্ট ক্লিক করে, সে ডিরেক্টলি আসলে আমার এই ইউটিউব চ্যানেলে আসলে চলে যেত, ঠিক আছে?
করতে হয়, কিভাবে প্রোডাক্ট
আচ্ছা, এর বাইরে আরেকটা যে জিনিস আমাকে আসলে মোমেন্টাম দিয়েছে, যেটা থেকে আমি একটা বেনিফিট লেভারেজ পেয়েছি, সেটা হচ্ছে আমি একটা কোলাবোরেশন করেছিলাম। সো কোলাবোরেশনটা হচ্ছে বেসিক IT নামে এক বড় ভাইয়ের একটা চ্যানেল আছে, যিনি আমাকে ইনভাইট করেছিল যে আমি কি তার সাথে একটা কোলাব ভিডিও করবো কিনা।
করতে হয়,
সো আমি শুরুর দিকে একটা কোলাব ভিডিও করেছিলাম। যেমন আমি যদি তার চ্যানেলটাতে যাই, তার চ্যানেলটা অলমোস্ট প্রায় 5K, 5 লাখের একটা সাবস্ক্রাইবার একটা চ্যানেল।
আসসালাম
সেখানে আমি একটা লাইভ করেছিলাম, এই যে আমার একটা লাইভ ডিজিটাল মার্কেটিং কাদের জন্য হ্যাঁ কাদের জন্য না। সো এখান থেকেও আমি একটা সাবস্ক্রাইবার কিন্তু একটা সাবস্টেন্সিয়াল সাবস্ক্রাইবার আসলে পেয়েছি। সো আপনারা শুরুর দিকে যখন 5,000 4-5 হাজার সাবস্ক্রাইবার হবে, চেষ্টা করবেন কারোর সাথে যদি একটা কোলাবোরেশন করা যায়, কোলাবোরেশন করতে পারলে কিন্তু আসলে খুবই ভালো। আচ্ছা, এরপরে আমি আরেকটা যে কাজ করেছিলাম লিঙ্কডইনে। সো আমি লিঙ্কডইনেও আমার একটা বেশ হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ ফলোয়ার আছে, আমার লিঙ্কডইনে প্রায় হচ্ছে 7,000-এর মতো ফলোয়ার আছে। সো আমি লিঙ্কডইনে যেটা করেছি, এই লিঙ্কডইনে এসে কল টু অ্যাকশন বাটনে আমি হচ্ছে কি আমার ইউটিউব চ্যানেলটা এখানে আসলে অ্যাড করে দিয়েছিলাম। সো আপনারাও চাইলে এই লিঙ্কডইন, আপনাদের যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, লিঙ্কডইনের অ্যাকাউন্টে এখানে দেখবেন একটা কল টু অ্যাকশন একটা বাটন বলে একটা বিষয় থাকে। এই যে আপনারা যদি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে কাস্টম বাটন। এই কাস্টম বাটনটাতে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের লিঙ্কে গিয়ে আপনাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন এবং লিঙ্কের টেক্সটটা দিয়ে দিবেন। সো এখান থেকেও একটা ভালো অ্যামাউন্ট অফ ট্রাফিক আসলে আপনার হচ্ছে গিয়ে আপনার ইউটিউবে যাবে। আচ্ছা, সো এরপরে আরেকটা যে জিনিস আমাকে লেভারেজ দিয়েছে সেটা হচ্ছে গিয়ে off page SEO.
করতে হয়,
So off page এসইওটা কি, আমি একটা আপনাদেরকে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে একটু দেখাচ্ছি। ধরুন যে আমার এই যে ক্যানভার এই ভিডিওটা, ঠিক আছে? সো দেখেন আমি যখন এই লিঙ্কটা, আমার যে এই ভিডিওটা পার্টিকুলার কিছু ভিডিও দেখেন, এই যে অফ পেজ এসইও, কিছু মানুষ আছে যারা আমার ভিডিওটাকে আসলে পছন্দ করে, তারা তাদের ওয়েবসাইটে এমবেড করেছে। এই যে ব্লগগুলা, ক্যানভা এসেনশিয়াল টিউটোরিয়াল, এই যে দেখুন তারা হচ্ছে কি আমার এই লিঙ্কটা এমবেড করেছে। এখানে লিঙ্কে এই ওয়েবসাইটে আছে। তারপর হচ্ছে কি এই যে এই ভিডিওটা হচ্ছে কি আমার আমার হচ্ছে গিয়ে ইউটিউবের একটা ভিডিও, এখানে দেখেন হচ্ছে গিয়ে তারা এই যে ক্যানভা কি ক্যানভার আমার হচ্ছে গিয়ে এই ভিডিওটা তারা আসলে এমবেড করেছে।
আপনারা এই বিভিন্ন
সো আপনারা যদি শুরুর দিকে এরকম কিছু অফ পেজ এসইও করতে পারেন, কিছু ওয়েবসাইটে যদি এমবেড করতে পারেন, তাহলে আপনারা একটা ভালো একটা মোমেন্টাম চ্যানেলে পাবেন। পরবর্তীতে যেটা হয়েছে, আমি আসলে শুরুর দিকে যখন ভিডিওগুলো বানাতাম, ভিডিওগুলো বানাতে বানাতে আমার যেটা হয়েছে, আমি দেখতাম যে আমার আসলে থাম্বনেলগুলো খুব বেশি একটা ভালো হচ্ছিল না। তো আমি যদি শুরুর দিকে আমার কিছু থাম্বনেল দেখাই, যেমন ধরেন এই থাম্বনেলগুলো যদি দেখেন, এই থাম্বনেলগুলো যদি দেখেন, ভালো হচ্ছিল না। তো আমি যেটা চিন্তা করলাম যে আসলে আমি যেহেতু কথাটা ভালো বলতে পারি, আমি যেহেতু আসলে কন্টেন্ট নিয়ে রিসার্চ ভালো করতে পারি, এই থাম্বনেলের পিছনে আসলে সময় খুব বেশি একটা নষ্ট না করি। তো আমি যেটা করলাম, একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনারের সাথে ডিসকাস করলাম, তাকে আমি হচ্ছে কি তার থেকে এর পরবর্তীতে আমি থাম্বনেলের সাপোর্টটা আসলে নেওয়া শুরু করেছি। সো আপনারাও চেষ্টা করবেন যে সবকিছু আসলে নিজে না করে কিছু জিনিস যদি ডেলিগেট করে দিতে পারেন, কিছু জিনিস যদি অন্য মানুষকে আসলে মানে আপনাকে অ্যালোকেট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটা ভালো বেনিফিট পাবেন। পরবর্তীতে আমি যেটা করলাম যে আমি যখন দেখছিলাম যে আমার আসলে ভিডিওগুলার বেশ কিছু ভিডিও পপুলার হচ্ছে, বা যেই ভিডিওগুলো আসলে পপুলার হচ্ছে ওই ভিডিও নিয়ে ওই ভিডিওর টপিকেই আসলে অন্যান্য ভিডিও বানাতে। যেমন আমার ফার্স্ট মোমেন্টাম, আমার চ্যানেলে যে ফার্স্ট মোমেন্টামটা দিয়েছে সেই ভিডিওটা ছিল হচ্ছে গিয়ে ক্যানভার এই টিউটোরিয়ালটা। তখন দেখলাম যে ক্যানভার এই টিউটোরিয়ালটা ভালো করছে, পরবর্তীতে আমি ক্যানভা নিয়ে আরো আসলে ভিডিও বানানো শুরু করেছি। তো আমি এমন আরেকটা জিনিসও দেখেছি, আসলে যখন আমি ইউটিউব নিয়ে কোনো একটা ভিডিও দেই, সেই ভিডিওগুলো আসলে খুব বেশি একটা ভালো পারফর্ম করে না। যেমন এই ইউটিউবে দুইটা ভিডিও আমার ভালো পারফর্ম করে নাই, কারণ এটার কম্পিটিশনটা অনেক বেশি। সো আমি আসলে এই টপিকটা আর এই টপিকে পরবর্তীতে খুব বেশি একটা ভিডিও বানাইনি, যেগুলো আমার জন্য কাজে দিচ্ছে ওই ধরনের ভিডিওগুলাই আসলে বানাচ্ছি। সো এভাবে আপনারা যদি কনসিস্টেন্ট থাকেন, আপনাকে প্রচুর পড়ালেখা করতে হবে, রিসার্চ করতে হবে, করে যদি আস্তে আস্তে করে আগাতে থাকেন, প্রত্যেকটা ভিডিওতে যদি আপনারা 1% করে ইমপ্রুভ করতে থাকেন, সেক্ষেত্রে আপনি আসলে এই ইউটিউবের মোমেন্টামটা আসলে পেয়ে যাবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে you need to keep uploading videos. R uploading videos বলতে এমন না যে জগা খিচুড়ি ভিডিও দিয়ে দিবেন, কজ এমনও আমি অনেক মানুষ দেখেছি যার চ্যানেলে 400টা ভিডিও আছে কিন্তু তার চ্যানেলে হচ্ছে কি 400টা সাবস্ক্রাইবার নেই, ঠিক আছে? সো একটু কোয়ালিটিটাও আসলে মেনটেন করার চেষ্টা করবেন। সো আশা করছি আমার এই জার্নিটা, এই শর্ট টিপসগুলো আপনাদের আসলে ভালো লেগেছে। আর ভালো লাগলে please do like the video, subscribe my channel. আর আপনাদের যদি ইউটিউব চ্যানেলের জার্নি নিয়ে কোনো কোশ্চেন থাকে, please feel free to comment, আমি চেষ্টা করবো অ্যান্সারগুলো দেওয়ার। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, টিল then good bye.